আমি জেলার কারো তল্পিবাহক হয়ে চলিনি, চলবো না। তেইশ ঘন্টার মধ্যে আমি এক পাতার শোকজ নোটিশের তিন পাতার জবাব আমি দিয়ে দিয়েছি। বেলডাঙ্গার যিনি আইসি, ওনার অনেক পাওয়ার, অনেক হাত লম্বা।
নোটিশের উত্তর দেওয়ার পরেও আপনি মুখ খুলেছেন, এরপরেও যদি আপনার আবার আপনার বিরুদ্ধে শৃঙ্খলা রক্ষা কমিটি কোনো রকম ব্যবস্থা নেয়?
ওসব কি হবে আমি ভবিতব্য নিয়ে কোনো কথা বলবো না। আমি উত্তর দিয়ে দিচ্ছি এবং আমার মনে হয়েছে আমার ওটুকু বলার অধিকার আছে। আমাকে মুখ্যমন্ত্রী যেমন নিষেধ করেছেন সেটা যেমন মান্যতা দেব, কিন্তু আমার মনে হয়েছে যে আমাকে যে কারণে শোকজ করা হয়েছিল আমি শোকজের জবাব দিয়েছি। সেই শোকজের পরে কি হবে বল এখন ডিসিপ্লিনারি কমিটির হাতে, তিনারা সেই বল সাইড লাইনে পাঠিয়ে দেবে না মাঝ মাঠে আবার খেলবে সেটা তাদের বিষয়। কিন্তু আমি দেখেছি যে আমি যেদিনকে যদি শৃঙ্খলা ভঙ্গ করে থাকি, আমার ঠিক তিন দিন আগে, চার দিন আগে অনেক বাজেভাবে সৌগত রায়কে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে বাজেভাবে অ্যাটাক করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে কেন্দ্র কর্মসমিতির যে মিটিং, সেই মিটিংয়ে দেখা গেল যে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার সেই কর্মসমিতির মিটিংয়েও তিনি তার নাম যোগ হলো এবং তিনি আবার ওই ডিসিপ্লিনারি কমিটির সদস্য হয়ে গেলেন। তাহলে তিনার ক্ষেত্রে কি নিয়ম? তিনি টাউনের নেতা, কলকাতায় বসবাস করেন, শ্রীরামপুরের সাংসদ বলে শৃঙ্খলা কমিটির ক্ষেত্রে একরকম সিদ্ধান্ত হবে। আর humayun kabir যেহেতু গ্রাম থেকে গিয়েছে, কৃষকের ছেলে, তাহলে তৃণমূলের কি এই ধরনের সিস্টেম চালু থাকবে না নিয়ম শৃঙ্খলা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে? এটাই বলেছি। আমাকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, প্রেস মিডিয়া বা ওপেন দলের কোনো বিষয় নিয়ে মুখ না খুলতে। তো আমি মুখ্যমন্ত্রীর সেই নির্দেশকে ফলো করব। সেই সঙ্গে আমাকে আঠাশ তারিখে বেলা বারোটা কুড়ি মিনিটে আমাদের বিধানসভার পরিষদীয় মন্ত্রী এবং শৃঙ্খলা কমিটির কনভেনার শোভনদেব চট্টোপাধ্যায় আমাকে একটা চিঠি ধরিয়েছিল এক পাতার, যেটাকে শোকজ নোটিশ হিসাবে দলের শৃঙ্খলা ভঙ্গ কারণে আমাকে করা হয়েছিল। তেইশ ঘন্টার মধ্যে আমি তিন পাতার, এক পাতার শোকজ নোটিশের তিন পাতার জবাব আমি মাননীয় পরিষদীয় মন্ত্রী এবং শৃঙ্খলা কমিটির সম্মানীয় সদস্যর কাছে দিয়ে দিয়েছি। আমি আবার সময় আসবে তখন যথাসময়ে সময় মতো আমার বক্তব্য যেখানে বলার দরকার, নেত্রীকে বলার দরকার, কারণ এটা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বলেছিলাম, তিনি আমাকে বকাও দেন, তিনি আমাকে স্নেহও করেন, তিনি আমাকে অনেক কথা বলেন, আমাকে কথা কম বলতে বলেন। আমি সবটাই নেত্রী আমার অভিভাবক, নেত্রী আমার নেত্রী, বাংলার নেত্রী, ভারতবর্ষের মধ্যে মহিলা হিসেবে একটা বিরল নেত্রী। ইন্দিরা গান্ধীর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কারো কম্পেয়ার চলে না, কিন্তু সেই সুযোগ্য নেত্রীর ক্ষমতার এই জেলায় অপব্যবহার হচ্ছে। আমি জেলার কারো তল্পিবাহক হয়ে চলিনি, চলবো না। যে এই সাংগঠনিক জেলায় যারা বর্তমানে একজন প্রেসিডেন্ট আছে, একজন চেয়ারম্যান আছে, এদের সংগঠনের ক্ষেত্রে কি কাজ সেটা আমি বিধায়ক হয়েও তাদের দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে দু হাজার চব্বিশ সালের লোকসভা চৌঠা জুন রেজাল্টের দিন, আজকে নভেম্বর মাসের তিরিশ তারিখ, আর একত্রিশটা দিন আছে, এবছর শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা যান তৃণমূলের জেলা পার্টি অফিসে, সেখানে কি কাজ হয়, কি কর্ম হয়, কোন গ্রামের মানুষটা এসে তাদের কাছে পরিষেবা পায়, কোনো কিছু নেই। মুর্শিদাবাদের মানুষ যে তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রেখেছে নেত্রীকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় আর নাম্বার টু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, এরা দুজন যে ক্ষমতায় বসে আছে, এরা কি জবাবদিহি করতে পারবে? তো তাদেরকে রাজ্য ক্ষমতায় বসিয়ে রেখেছে, তারা সাধারণ মানুষের জন্য কি করছে? শুধু হোয়াটসঅ্যাপ করে আর তাদের কিছু চামচা আছে, তারা ফেসবুকে উল্টো পাল্টা কমেন্ট করে তারা মনে করছে আমরা দলের হিরো হয়ে বসে থাকবো। আগামী দিনে আমরা ওয়াচ করছি, রাজ্য নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা আছে, সর্বোচ্চ নেত্রীর প্রতি আস্থা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে। কি হচ্ছে সেটা শুধু সময়ের অপেক্ষা। বেলডাঙ্গার যিনি আইসি ছিলেন বা আছেন, তেনার আমার দেখলাম যে তিনি প্রায় বেলডাঙ্গাতে আট বছর ধরে তিনি শাসন করছেন, দু দুবার ওসি হয়েছেন, তিন বছর করে ছ বছর। আবার তিনি আইসি হয়ে রাজারহাট গিয়েছিলেন, আবার রাজারহাট থেকে এখানে এসছেন।
ওনার অনেক পাওয়ার, অনেক হাত লম্বা। তিনি এসেছিলেন, আবার দু হাজার চব্বিশের ইলেকশনের কমিশন তাকে সরিয়ে দিয়েছিল, আবার কাউকে ধরে আবার তিনি এখানে এসেছেন। রাজ্য প্রশাসনই প্রায় চলে এসেছিল এখানে এবং কয়েকদিন ধরে প্রশাসনের যে তৎপরতা, তাদেরকে যে এসে এখানে থাকতে হলো, প্রায় চারটে জেলার অনেক পুলিশ ফোর্স অফিসার তাদেরকে বেলডাঙ্গায় আসতে হলো। কেন আসতে হবে? আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ কেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে দেব? মোটেই বাঞ্ছনীয় না।